হরে কৃষ্ণ। আপনারা জানেন 10শে মে শুরু হয়েছিল ভগবানের চন্দন যাত্রা মহোৎসব। তো আজকে হচ্ছে শেষ দিন। তো ভগবানের বিভিন্ন বেশ এখানে দর্শন করা যাচ্ছে। তো আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন। ভগবানের 21 দিনের চন্দন যাত্রার যেসব ড্রেস আপ এবং চন্দন দেওয়া হয়েছে সেই বিগ্রহের দর্শন আপনারা পাচ্ছেন। অনেক সেই সুদুর্লভ দর্শন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন সবার মাঝে, যেন সবাই দর্শন করতে পারে ভগবানের বিভিন্ন মাধুর্য মণ্ডিত রূপ বেশ। হরে কৃষ্ণ। সবাইকে ধন্যবাদ। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণ।